সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের losagu নির্ণয় শুরু করছি, অর্থাৎ এটা অনুশীলনী চার দশমিক চারের চুয়াত্তর পৃষ্ঠা। এই চুয়াত্তর পৃষ্ঠা losagu নির্ণয়। তো losagu নির্ণয় আমরা তো কিছু কাজ রয়েছিল যেগুলো অনুশীলনের ভিতরে উদাহরণে, সেগুলো তো করে দিয়েছি, ওখান থেকে বুঝে গিয়েছি অলরেডি। তবে বইয়ের অঙ্ক যেহেতু সমাধান অবশ্যই করে দেবো এবং প্রতিটা সমাধান করে দেবো। প্রথমে যেগুলো লক্ষ্য করছো যে এখানে একুশ নম্বরটা একেবারে সংখ্যা, কোনো সংখ্যাই নেই। হ্যাঁ, সো একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটা সবগুলো একই ক্যাটাগরি। তো আমি একটা শুধু চয়েস করে নিচ্ছি এখান থেকে, সেটা হলো চব্বিশ নম্বরটা, ঠিক আছে, সবচেয়ে বড় চব্বিশ নম্বরটাই চয়েস করে নিচ্ছি। চব্বিশ নম্বরটা অন্য অন্য অক্ষর দেওয়া আছে সি ডি এ বি, আচ্ছা চব্বিশ নম্বরটা চয়েস করে নিলাম, ঠিক আছে। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশানে আগের ভিডিওগুলো লিঙ্কে দেওয়া আছে, সেই লিঙ্কগুলো থেকে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যেতে পারো। ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে। প্রথম ডিসক্রিপশন প্রথম লিঙ্কটা হচ্ছে এর আগের দিনের ভিডিও, ভিডিও শেষে ইন্ট স্ক্রিনে দেখাবে পরের ভিডিওতে। যাই হোক, চব্বিশ নম্বর তোমরা লক্ষ্য করছো লেখা আছে থ্রি স্কোয়ার ডি কিউব। তো এখানে আমি একবারে তুলে দিচ্ছি, এখানে এখানে থ্রি, দেখো প্রতিটা পদেরই আমি অক্ষর সংখ্যাগুলো নিয়ে নিচ্ছি। এখানে থ্রি নাইন, তারপর হচ্ছে তোমার বারো চব্বিশ, বারো চব্বিশ এবং ছত্রিশ এবং ছত্রিশ এর losagu এই থ্রি নাইন বারো চব্বিশ ছত্রিশ এর losagu কত? এর losagu হচ্ছে বাহাত্তর, লিখে নিলাম, ঠিক আছে। যেহেতু এই অঙ্কগুলো losagu করতে হবে, সো লসাগুটাই লিখলাম। এবং এবং প্রদত্ত রাশিগুলোর প্রদত্ত রাশিগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের সাধারণ ঘাতের উৎপাদকগুলো যথাক্রমে যথাক্রমে সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদকগুলো যথাক্রমে, এখানে উৎপাদকগুলোর সাধারণ ঘাত বোঝাতে বোঝাচ্ছি, দেখো কোথাও এ স্কোয়ার আছে, কোথাও মনে করে এ কিউব আছে, কোনো রাশিতে এ টু the পাওয়ার ফোরও থাকতে পারে। এখানকার মধ্যে সর্বোচ্চ কোনটা? অবশ্যই এটা, তো এটা নিতে হবে, আর এটা নেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, যেমন এখানে আছে সি স্কোয়ার এ স্কোয়ার, আর এখানে সি নাই বি স্কোয়ার আছে, এখানে আবার ডি স্কোয়ার আছে। তাহলে এই রাশির মধ্যে সি স্কোয়ার একটাই, এখানে নাই এখানেও নাই, তার মানে কি নেব না, এটাও নিতে হবে। অর্থাৎ কমন আনকমন, তবে কমনের মধ্যে থেকে সবচেয়ে বড়টা নিতে হবে, অর্থাৎ কমন আনকমন সবগুলোই নিতে হবে। তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, সেখান থেকে আমি শুধু বাছাই করে লিখছি। সেটা হলো যে তোমার এই যে সর্বোচ্চ এখানে আছে তোমার কত, আমি স্ক্রিনে তো দেখতে পাচ্ছি না, বইটা দেখি। সর্বোচ্চ আছে তোমার এ স্কোয়ার, এ কিউব আছে, সর্বোচ্চ আছে এ কিউব, হ্যাঁ সর্বোচ্চ রয়েছে এ কিউব। তারপর বি এর মধ্যে সর্বোচ্চ রয়েছে বি স্কোয়ার, সি এর মধ্যে সি স্কোয়ার রয়েছে, দেখি সি এর মধ্যে সি সরি সি কিউব রয়েছে, সি স্কোয়ার না সি কিউব, সি কিউব রয়েছে। আর ডি এর মধ্যে রয়েছে D D D D D cube, D cube রয়েছে। সর্বোচ্চ ঘাতগুলো এখানে, ঠিক আছে, সর্বোচ্চ ঘাতগুলো নিতে হবে, মনে রাখতে হবে। তাহলে এ কিউব বি স্কোয়ার আর A cube B square C cube R D cube আছে, এর লসাগু কত হলো? এর সংখ্যাগুলো যেগুলো আছে এগুলোর লসাগু হলো বাহাত্তর। এখন আমরা লিখব অতএব নির্ণেয় লসাগু এই যে বাহাত্তর, আর এগুলো তুলে দেবো A cube B square C cube D cube. Okay, এইভাবে সবগুলোই করব, অর্থাৎ একুশ বাইশ তেইশ চব্বিশ এই নিয়মে করব। আর পঁচিশ থেকে আঠাশ নম্বরে যা আছে সবগুলো ইনশাল্লাহ আমি করে দেব। আচ্ছা, তাহলে পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরটা লক্ষ্য করছো, প্রথম রাশি তোমরা এইভাবেই তুলবে। প্রথম রাশি X square three X plus two, X square three X plus two, এটাকে মিডল টার্ম করতে পারি আমরা। সেটা হচ্ছে কি, মিডল টার্ম করার জন্য প্রথম পদ আর শেষ পদ দুই সাইডে লিখে নিলাম। এটা এটা গুণ করলে টু এক্স স্কোয়ার হয়, তো এমনভাবে ভাঙতে হবে যেন টু এক্স স্কোয়ার হয়। এটা দেখো এরকম করে করো, তাহলে দেখো এটা আর এটা যোগ করলে এটা হয়, মিলতে হবে এটা। এবারে আমরা এই দুটোর মধ্যে থেকে কমন নেব। কমন নেব কত? এই এক্স কমন নিলে থাকে একটা এক্স প্লাস টু থাকে, প্লাস এখান থেকে ওয়ান কমন নিলে এক্স প্লাস টু থাকে, মানে এটা আর এটা মিলতে হবে। তাহলে মিলল কোনটা? এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা নাও এবং এক্স প্লাস ওয়ান নাও, বাস এটা হচ্ছে প্রথম রাশি। এবারে তোমার কত আছে পঁচিশ নম্বরে, পঁচিশ নম্বরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বিতীয় রাশি, এখানে লিখলাম আমি, হ্যাঁ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান x square minus one. Actually এই এক্স স্কোয়ারকে আমরা যদি এরকম করে ওয়ান স্কোয়ারও করি সমস্যা হবে না, কেননা ওয়ানের উপর স্কোয়ার দেওয়া মানেও ওই ওয়ানই হয়। তাহলে এর সূত্রটা অন্তত পড়ে যাচ্ছি, সেটা হচ্ছে A square minus B square, A plus B into A minus B হলো। এবার আমরা তৃতীয় রাশি দেখি। তৃতীয় রাশি এখানে করলাম, তৃতীয় রাশি, তৃতীয় রাশি তোমার X square plus X minus two. এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে এই প্রথম পদ আর শেষ পদটা দিয়ে রাখলাম, এটা একটা গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়। তো এখান থেকে কখন টু এক্স স্কোয়ার, এই যে টু এক্স মাইনাস এক্স, তাহলে কত মাইনাস হচ্ছে প্লাস, এখানে আছে কত, এখানে পঁচিশে এক্স আছে, টু কেন এক্স প্লাস এক্স কখন হবে, যদি এটা প্লাস দিই তবে প্লাস এক্স হবে। দেখো এটাদের এটা গুণ করলে মাইনাস টু এক্স হয়, আবার এই টু এক্স আর এই টু এক্স গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ারই হয়, তাই না? যেমন এই প্রথম পদ আর শেষ পদ গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়, এটা এটা গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়, এবং এখান থেকে যোগ বিয়োগ করলে প্লাস এক্স হয়। আশা করি বুঝতে পেরেছ। এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে এক্স প্লাস টু মাইনাস এখান থেকে ওয়ান কমন নিলে এক্স প্লাস টু হয়। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও, অর্থাৎ এক্স প্লাস টু আর একটা থাকলে এক্স মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় losagu কমন আনকমন সবগুলো। দেখো এখান থেকে এক্স প্লাস টু কয়টা আছে, একটা এখানে না এখানে আছে। তো আমরা যদি ধারাবাহিকভাবে নিই তাহলে এখান থেকে নিতে পারি আগে x plus two, x plus one একটাই আছে, সর্বোচ্চ একটাই আছে এক্স প্লাস ওয়ান, আবার এক্স মাইনাস ওয়ান তিনটেই হচ্ছে, তাই না? তো এই তিনটা হওয়ার পরেও এইটা দেখো, এটা ভেঙ্গে এই যে এটা নিয়েছিলাম না, এই যে এটা ভেঙ্গে এটা নিয়েছিলাম, তাহলে এখন ওটার সমান লেখা যায় ওটা, তাই না? এক্স প্লাস টু আর এখান থেকে এই যে x plus x square minus one এটা লেখা যায়, তাই না? এটাই অ্যান্সার, নির্ণয় লসাগু, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এবারে ছাব্বিশ নম্বরটা, ছাব্বিশ নম্বরটা দেখি কি বলছে। ছাব্বিশ নম্বর বলেছে প্রথম রাশি এক্স স্কোয়ার মাইনাস ফোর। হ্যাঁ, এটাকে আমরা এই যে x whole square minus two whole square, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো A plus B into A minus B. Okay fine. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে x square plus four x plus four, বাহ ফোর। মিডল টার্ম করার জন্য শেষেরটা আর প্রথমটা লিখে নিলাম। এটা এটা গুণ করলে ফোর এক্স স্কোয়ার হয়, তাহলে এখানে যোগ বিয়োগ করলে ফোর এক্স হতে হবে, তো থ্রি এক্স প্লাস এক্স তার যোগ করলে হয় ফোর এক্স, না এটা মিলছে না, এটা আবার দুই দুগুণ চার, two x plus two x তাহলে হবে, ঠিক আছে, দুই দুগুণ চার, তাই না? আচ্ছা, এবং যোগ করলে দেখো ফোর এক্স হয়, এই দুটোর মধ্যে কমন নিয়ে নাও এক্স, তাহলে এক্স প্লাস টু প্লাস এখান থেকে টু কমন নাও এক্স প্লাস টু, কত থাকলো? দুটোর মধ্যে যে কোনো একটা। আচ্ছা এখানে লিখি আমি এক্স প্লাস টু, আবার এখানেও এক্স প্লাস টুই থাকলো। তৃতীয় রাশি, তৃতীয় রাশি তোমার এক্স কিউব মাইনাস এইট, তার মানে এই যে দেখো x cube minus two whole cube লেখা যায়, তার মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B A square plus A B, A B বোঝাতে এটা এটা হয়, তার মানে টু এক্স Plus B square, B square বলতে টু হোল স্কোয়ার বোঝায়, তার মানে দুই দুগুণ চার, আমি একবার লিখে দিলাম। এখন কমন আনকমন সবগুলো, এটা একটা, ও এখানে সর্বোচ্চ আছে, তাহলে এটা দুইটা নিতে হবে, এটা আর নিতে হবে না, তারপর এটা নিতে হবে, এটা নিয়েছি, এটা নিতে হবে। অতএব নির্ণেয় losagu x plus two x plus two x minus two x square plus two x plus four. এখান থেকে আমরা দেখো এই যে x plus two x minus two, এই যে x plus two x minus two, এটা কোনটা ভেঙে পেয়েছে, এটা না, তার মানে আমরা লিখতে পারি এই যে এক্স স্কোয়ার ফোর, তারপর এখান থেকে x whole square x square four, আর এখান থেকে হচ্ছে তোমার x plus two x plus two whole square, এটা আছে দুইটা, এটা দুটোর মধ্যে থেকে দুইটা যদি নিই থাকে এটা, আর এটার পরিবর্তে না, এটা না, সরি, এই যে এই দুইটার পরিবর্তে এই যে এক্স প্লাস টু আছে দুইটা, তো x plus two whole square নাও, দুইটা আছে মানে এর উপর স্কোয়ার, আর এই যে এটা, এই যে এটার পরিবর্তে আমরা কোনটা লিখেছিলাম, এই যে দেখো এই যে এটা, তাই না, তার মানে এই যে এই জিনিসটা লেখা যায়, এই যে এটা, তো এক্স কিউব মাইনাস এইট, তাই এটাই লেখা যায় অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবারে সাতাশ এবং আঠাশ নম্বর।
আচ্ছা, এবারে সাতাশ নম্বর, সাতাশ নম্বরটা দেখো, প্রথম রাশি এটা আছে, আমি এটাকে ভেঙে নিই। তো six x square middle term করব, সিক্স এক্স স্কোয়ার প্রথমে রেখে দেব আর শেষে মাইনাস ওয়ান, এটা এটা গুণ করলে প্লাস সিক্স এক্স স্কোয়ারে হয়। তাহলে আমরা যদি তিন দুগুণ ছয় নিই প্লাস টু এক্স, তাহলে কিন্তু এটা এটা বিয়োগ করলে মাইনাস এক্স হয়, হিসাবটা মিলেছে। আচ্ছা, এবারে আমরা এখান থেকে থ্রি কমন নিতে পারি, থ্রি এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে টু এক্স, কেননা তিন দিয়ে আমরা যদি ছয়কে ভাগ করি তাহলে টু, আর এক্স এখানে দুটো আছে থাকলে একটা, মাইনাস এই যে থ্রি এক্স এখানে আছে মাত্র থ্রি এক্স, তাহলে ওয়ান প্লাস, এবার যদি ওয়ান কমন নিই তাহলে টু এক্স মাইনাস ওয়ান, এটাই থাকে। তো এই দুটো একই রকম, একই জাতীয় হলো, সমজাতীয়। So two x minus one একটা, আরেকটা হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান, এই একটা। ওকে, আচ্ছা, এবারে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে three x square plus seven x. দ্বিতীয় রাশি সমান three x square plus seven x plus two, plus two আছে। তো এটা দ্বারা এটাকে গুণ করলে থ্রি এক্স আর টু গুণ করলে হয়তো তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, বাট এখানে আছে হচ্ছে সেভেন এক্স। তাহলে এটাকে আমরা মিডল টার্ম করব কি স্বার্থে, কিভাবে? দেখো আগের মতো তুমি যদি তিন দুগুণ ছয় নাও, কেননা আচ্ছা এটা আগে লিখে নিই, আগে বুঝিয়ে দিই, আগে লিখে নিই। থ্রি এক্স স্কোয়ার আর শেষ পদ হচ্ছে টু, এই দুটো গুণ করলে তিন দুগুণে ছয় হয়, কিন্তু তারপরে ওই ছয়কে বা ছয়ের দুটো গুণনীয়ক নিয়ে সেভেন এক্স আসে কিভাবে আসে? আসে একটা উপায়ে, সেটা হচ্ছে সিক্স এক্স প্লাস এক্স, ছয় দিয়ে সিক্স এক্স আর এক্স গুণ করলে সিক্স এক্স স্কোয়ার, তার মানে এটা এটা গুণ করলে যা হয় সেটাই হবে, তাই না? সো এটা মিলল। তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি থ্রি এক্স, কমন নিলে থাকে এক্স এক্স প্লাস টু এবং প্লাস ওয়ান কমন নিলে থাকে এক্স প্লাস টু, তাই না?
এই দুটোর মধ্যে থেকে আমরা দুটো মিলে গেল, দেখো এক্স প্লাস টু আর three x plus one. Okay, আচ্ছা এবার তৃতীয় রাশি আমি এই সাইডে লিখলাম, তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে তোমার two x square three x minus two, two x square plus three x minus two আছে, তাই না? হ্যাঁ, plus three x minus two. এখানে টু এক্স স্কোয়ার আর এখানে মাইনাস টু রেখে দিলাম। আচ্ছা, মিডল টার্মের আসলে অ্যাকচুয়ালি হঠাৎ করে যদি আমার এই ক্লাসটি দেখো তাহলে বুঝতে পারবে না, এর আগের ডিসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, সেগুলোও দেখতে হবে। আসলে বারবার একই রকম কথা বলতে অনেকেই ডিস্টার্ব ফিল মনে করো, যার কারণে বলছি না। মিডল টার্ম আসলে কীভাবে করতে হবে আমি সহজ স্বার্থে গল্পের স্বার্থে বলেছি যে প্রথম অবস্থা প্রথম পদ নেবে, এখানে শেষ পদ একটু গ্যাপ রেখে শেষ পদ নেবে এবং চিহ্ন সহকারে যার যার স্বকীয় মান আছে সেগুলো সহকারে নেওয়ার পরে দেখো এখানে দুই দুগুণ কত হচ্ছে, দুই দুগুণ চার, তো দুই দুগুণ চার এক্স স্কোয়ারকে তারপর মাইনাস হয়ে যাচ্ছে, এমনভাবে ভাঙবো যেন প্লাস থ্রি এক্স আসে। তো দেখো কখন আসে, plus four x minus x নাও, তাহলে একমাত্র ওটা আসে, এই থ্রি এক্স আসে, এটা থেকে এটা বিয়োগ করলে প্লাস থ্রি এক্স, অন্য কোনো পন্থায় এটা আর হয় না। তো টু এক্স যদি কমন নিয়ে থাকে x plus two, minus one common নিয়ে থাকে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু একটা আর টু এক্স মাইনাস ওয়ান একটা। অতএব নির্ণেয় losagu কত হচ্ছে দেখো, এখান থেকে আমরা যাই এই two x minus one minus one যেটা আর কারোর মধ্যে না থাকলে এর মধ্যে আছে, তাহলে এটা নিলাম, কমন আনকমন সবগুলো নিতে হবে। Three x plus one, three x plus one এটা নিলাম, থ্রি এক্স প্লাস ওয়ান আর নেই, এই যে একটা আছে, হ্যাঁ এখানে আচ্ছা। তারপরে এক্স প্লাস টু নিব, এক্স প্লাস টু নিব, হ্যাঁ এক্স প্লাস টু, ওকে এটা নেওয়া যায়। Three x plus one, two x minus one আর থ্রি এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু, বাস এখানে কিছু আর করা যাচ্ছে না, এটাই নির্ণয় losagu এত। ওকে, আচ্ছা এবারে আমরা আঠাশ নম্বর লসাগুর আরেকটা অঙ্ক রয়েছে, আঠাশ নম্বর আছে। সো আঠাশ নম্বরে প্রথম রাশি কি আছে? আঠাশ নম্বরে প্রথম রাশি সমান A cube plus B cube, A cube plus B cube এটা আছে। তো এটা সমান আমরা লিখতে পারি একবার সূত্র A plus B into square minus A B plus B square. বাস। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির সমান A plus B whole cube আছে, A plus B whole cube মানে যেমন এই চারের উপর তিন আছে, তার মানে কি চার আছে তিনটা, এ প্লাস বি আছে তিনটা, A plus B into A plus B into A plus B. ঠিক আছে, খুব সহজভাবে করতে হবে। এগুলোই হচ্ছে গুণনীয়ক বা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে এগুলা নির্ণয় করতে হয়। তো এগুলো এক একটা উৎপাদক। এরপরে তোমার A square minus B square, এরপরে আছে A square minus B square, এটার আবার হোল স্কোয়ার আছে, থাক তাতে সমস্যা নেই। এখানে যদি আমি একটু টেকনিক করি, সেটা হচ্ছে কি, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসাও, A plus B into A minus B, এই তো। কিন্তু সবার উপরে দেখো স্কোয়ার আছে, সো সবার উপরে স্কোয়ার আছে, দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেঙে লিখি, অর্থাৎ এ প্লাস বি এর উপরেও স্কোয়ার আছে আর এ মাইনাস বি এর উপরেও স্কোয়ার আছে, তাই না? এটাই তো মনে হচ্ছে। এখন এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এ প্লাস বি আছে দেখো হোল স্কোয়ার, তার মানে এ প্লাস বি আছে দুইটা, এ মাইনাস বি আছে দুইটা, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। অথবা এর আগের বারই তুমি যদি এভাবে ভেঙে লেখো যে এখানে A plus B A minus B এটা দুইটা করে আছে, এটা এ প্লাস বি আর এ মাইনাস বি সবার উপরে হোল স্কোয়ার আছে, তার মানে এই দুটো করে আছে। এই মুহূর্তে যেটা ভাঙলাম A plus B whole cube মানে কি এ প্লাস বি তিনটা আছে, তো এরকম কয়টা আছে? তিনটে আছে, দুইটা আছে, সরি দুইটা আছে। তো একবারে আমি লিখতে পারি এই এ প্লাস বি আছে দুইটা, এ মাইনাস বি আছে দুইটা, লেখা যায় না? অবশ্যই লেখা যায়। আরও একটা রাশি আছে, চতুর্থ রাশি, চতুর্থ রাশি square minus A B plus B square, এর উপরে হোল স্কোয়ার আছে, তাতে সমস্যা নেই, মানে এটা দুইটা আছে, square minus A B plus B square, আর একটা আছে square minus A B plus B square, এই তো। তো এখানে যে লসাগুগুলো আসতেছে সেটা হলো, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু এখানে এ প্লাস বি সর্বোচ্চ আছে এর মধ্যে, তার মানে তিনটা, A plus B into A plus B into A plus B, তিনটা আছে। তারপরে A minus B, A minus B আছে সর্বোচ্চ দুইটা, তাহলে A minus B, A minus B, এবং এটা আছে, এটা শুধু এখানে একটা আর এখানে এটা দুইটা আছে, সো এটা দুইটা আছে, দুইটাই নিতে হবে, এ মাইনাস ও বি স্কোয়ার, অনুরূপভাবে A square minus A B plus B square. এখন এখান থেকে দেখি একটা সূত্রে নিয়ে আসা যায় কিনা। হ্যাঁ, একটা সূত্রে নিয়ে আসা যায় বলতে যাচ্ছি, যেমন এই A plus B square minus A B সমান কি A cube plus B cube না? অবশ্যই। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে এ কিউব এইভাবে নিলেও হবে, অথবা উত্তরে দেওয়া আছে এটার মান ওখানে না নিয়ে আমরা কাজ করি, এটা সমান কয় কত, A plus B whole cube, A minus B square R A minus A B plus B square, কয়টা আছে? দুটা, দুটো দিয়ে দিলাম। যেহেতু এটা উত্তর আছে, আবার অন্যভাবেও করা যেত। এখানে যদি লসাগু, এটার একটা সূত্র, এটা দেওয়ার একটা সূত্র, আর এ মাইনাস বি মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হতো। ওকে, ঠিক আছে।
উত্তরের সাথে, যেহেতু তোমাদের বইয়ে উত্তর দেওয়াই আছে, বুঝতে পেরেছো আশা করছি। এখানে তিনটা, তাই আমি A plus B whole cube নিলাম। তারপর এখানে এ মাইনাস বি আছে দুইটা, তাই আমি A minus B whole square নিলাম। এটা আছে দুইটা, তাই এটা সমান হোল স্কোয়ার নিলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। আগামী দিন ইনশাল্লাহ উনত্রিশ নম্বর থেকে তুলে দেবো। উনত্রিশ একটা সৃজনশীল রয়েছে, সেটা তো করে দেবো, তিনটা সৃজনশীল রয়েছে। আর একান্তভাবেই পার্সোনালি শুধুমাত্র তোমার জন্য এককভাবে যদি কোনো অধ্যায়ের দু চারটি অঙ্ক বা পুরো অঙ্ক শিখতে চাও, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, zero one seven four five five zero eight one nine five, পঞ্চাশ একাশি পঁচানব্বই এই নম্বরে যোগাযোগ করবে মেসেজ করে, স্যার অমুক অধ্যায়ের এই অঙ্কটি দরকার। শুধুমাত্র ওই অঙ্কটি তোমার জন্য আলাদাভাবে ভিডিও করে তোমাকে পাঠানো হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘায়ু জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।